আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের G4010 printer নিয়ে। ক্যানন ব্র্যান্ডের G4010 যারা কিনতে চান সেরা অফার প্রাইজে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা ওয়েবসাইটে কিন্তু এটার প্রাইস আছে 29,000 টাকা। আমরা কিন্তু সবচেয়ে কমে দেবো, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারাই ক্যানন ব্র্যান্ডের প্রিন্টার কিনতে চান, সকল মডেলের ক্যানন ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা ধীরে ধীরে ভিডিও দিব। G2010 যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। G3010 যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। G4010 এটা তো আমরা দেখিয়ে দিচ্ছি, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন সেরা অফার প্রাইসে। তো G4010 কী কী আছে আমরা একটু বলে দিই। এটা প্রিন্ট করতে পারবেন লিগেল, স্ক্যান করতে পারবেন লিগেল, কপি করতে পারবেন A4। আবারও একটু বলে দিই, এটা প্রিন্ট করতে পারবেন লিগেল, স্ক্যান করতে পারবেন লিগেল, কপি করতে পারবেন A4 এবং ADF দ্রুত স্ক্যান করতে পারবেন। এটা কিন্তু সবই আছে একটার ভিতরে। তো এটা ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে করতে পারবেন 7000। এখন এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু এই প্রিন্টটা পেয়ে যাবেন। আরেকটু বলে দিই, এখন ক্যানন ব্র্যান্ডের কিন্তু নতুন ভার্সন প্রিন্টার চলে আসছে, যেগুলার কালির দাম কিন্তু বেশি, ইনকের প্রাইস বেশি। তো আমরা যেটা দেখাচ্ছি এটা ইনকের প্রাইস কম। তো আমরা সব কিছু বুঝিয়ে বলি, এখন যে প্রিন্টার নতুন ভার্সনগুলো আছে, যেমন G2020, G3020, এটা কালির দাম কিন্তু অনেক বেশি। তো আপনারা জেনে শুনে প্রোডাক্ট পারচেস করতে হবে। আমরা G4010 দেখাচ্ছি, এটা কালির প্রাইস কিন্তু একবারে কম। তো আপনারা এটা কিন্তু আমাদের কাছ থেকে সেরা অফার প্রাইসে নিতে পারবেন। তো আবার একটু বলে দিই, এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ADF। ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু আপনারা মোবাইল থেকে এটা প্রিন্ট করতে পারবেন, ADF দ্রুত স্ক্যান করতে পারবেন এবং এক সেট কালি দিয়ে ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে করতে পারবেন 7000। এখন ফার্স্ট টাইম একটু কম হতে পারে, পরবর্তী আমাদের কাছ থেকে যখন অরিজিনাল কালি নেবেন তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। আমরা কিন্তু সব সময় সব প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, দেখাচ্ছি এবং কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো G4010 এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে G4010, এটার প্রাইস থাকবে 25,500 টাকা। এটা ওয়েবসাইটে কিন্তু 29,000 টাকা আছে, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি। এটার প্রাইস থাকবে 25,500 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং আমরা যদি কালি দেখিয়ে দিই, এই সেমটার কালি, এটার কালির মডেল হবে G790, এটার কালি হবে অরিজিনালটা 790। এই কালিটার কিন্তু প্রাইস কম। এখন যে নতুন ভার্সনগুলো আসতেছে এটার কালির প্রাইস বেশি এবং মেনটেন্যান্স বক্স প্রয়োজন হয়। এই প্রিন্টারগুলো কিন্তু মেনটেন্যান্স বক্স প্রয়োজন হয় না। G4010, G3010, G2010, G1010 এগুলো কিন্তু কস্টিং খরচ কম, মেনটেন্যান্স বক্স প্রয়োজন হয় না। তো এই ফুল সেটটা অরিজিনাল আমাদের কাছ থেকে নিতে পারবেন 3100 টাকায়। ফুল সেটটা অরিজিনাল নিতে পারবেন 3100 টাকায়। কেউ চাইলে ব্ল্যাক ভেঙে নিতে পারবেন।
এবং স্প্লাজেটও কিন্তু ব্ল্যাক হলো পিগমেন্ট কালি। তো ক্যাননের ক্ষেত্রেও ব্ল্যাক পিগমেন্ট, স্প্লাজেটও ব্ল্যাক পিগমেন্ট। তো এই ফুল সেটটা স্প্লাজেট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকায়। যাদের কস্টিং খরচ কমাতে চান তারা স্প্লাজেট দেখতে পারেন এবং হেঁটে কোনো ধরনের প্রবলেম হবে না। স্প্লাজেট কিন্তু হেড ফ্রেন্ডলি এবং অরিজিনাল কোয়ালিটিরই সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন। এবং স্প্লাজেট থাকবে 1300 টাকা, অরিজিনাল ইন্টারপ্রাইজ থাকবে 3100 টাকা এবং G4010 প্রিন্টারের প্রাইস থাকবে এটা 25,500 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।